অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নিজের পরিচালিত এবং শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভুর প্রচারিত শ্রী হরিনাম সংকীর্তন এবং ভাগবত সভা। এই সভা মাঝে যারা যারা উপস্থিত হয়েছেন তারা হচ্ছেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ শক্তি, সর্বশ্রেষ্ঠ আরাধ্য, সর্বশ্রেষ্ঠ সম্পদ, যাদেরকে বলা হয় ব্রজগোপী। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যত যত স্বীকৃতি রয়েছে, যেখানে যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হয় সেটা হয় নবমধুর বৃন্দাবন। আর সেই বৃন্দাবন ধাম মাঝে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা শ্রী ব্রজগোপী। ব্রজগোপী ছাড়া কখনো বৃন্দাবনে আসা যায় না। এবং সেই বৃন্দাবন ধাম মাঝে তারাই উপস্থিত হতে পারে যাদের কোটি কোটি জনমের স্বীকৃতি এবং সৌভাগ্য থাকে, একমাত্র তারাই শুধু শ্রীধাম বৃন্দাবনে উপস্থিত হতে পারে। আমার জড়জাগতিকভাবে পরিচয়, আমি মাদারীপুর জেলা শিলারচর ইউনিয়ন এবং রঘুরামপুর গ্রাম। এইখানে 200 বছর আগের একটি পুরনো আশ্রম রয়েছে। সে আশ্রমের নাম হচ্ছে নিত্যানন্দ সেবাশ্রম। সেই আশ্রমের মাটিতে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণের কৃপায় এই অধমের জন্ম হয়েছে। আমার স্টুডেন্ট লাইফে যখন জানতে পারলাম বৈষ্ণব সঙ্গবিহীন, সাধু সঙ্গবিহীন এই মানব জীবন বৃথায় চলে যাচ্ছে, সেদিন থেকে শুধুমাত্র প্রয়াস করছি যেন আপনাদের মতো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ভক্তের দর্শন করতে পারি। আমি যখন লেখাপড়া করি, আমার অধ্যয়নরত গ্রন্থের পাশাপাশি আমার জীবনে চৈতন্য মহাপ্রভুর একটি চটি বই আমার হাতে আসে। সেই চটি বই পড়ে আমি জানতে পারি যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক নবদ্বীপের মাটিতে আবির্ভূত হয়ে শ্রীমন চৈতন্য মহাপ্রভু রূপে তার প্রাণের ভাই শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভুর সহিত উপস্থিত হয়ে তারা দুই ভাই বলছেন, এবার আমরা বিনামূল্যে বিক্রি হব, এবার আর আমাদের কোনো মূল্য নেই। এই কলিতে বিনামূল্যে বিক্রি হবার জন্যে নামের নামী অনন্ত অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রীমান চৈতন্য মহাপ্রভু সেদিন থেকে এই অধমের প্রয়াস হয়েছে, নামের নামই যদি বিনা প্রণামীতে বিক্রি হয়, তার দু একটি গ্রন্থাদি পাঠ করে আমার কেন এত মূল্য হবে। সেদিন থেকেই নিত্যানন্দ সেবাশ্রমের ভক্তদের সহযোগিতায় ভাগবত কথামৃত প্রচার এবং সঙ্গ করার জন্যে বিনা প্রণামীতে, যাতায়াত ভাড়া ফ্রিতে এবং বাটার প্রণামী গ্রহণ করে ভক্ত সেবার জন্য তদ্রূপ স্থানে রেখে আমরা 6টি বছর ধরে ভাগবত কথামৃতর সাথে দেশে বিদেশে যুক্ত হবার প্রয়াস করছি মাত্র। ভাগবত সেই সম্পদ, যেই সম্পদ অর্জন করা, জ্ঞান অর্জন করা স্বীকৃতি আমার কোনোদিন কখনোই ছিল না, এখনো নেই। আমি অজ্ঞানী, আমার কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই, শক্তি নেই, আমার কোনো শিক্ষা নেই। তথাপিও বাসনা হয়েছে আপনাদের মতো কৃষ্ণ ভক্তের চরণ দর্শন করব, সেই জন্যই একমাত্র সাধু সঙ্গে আসার প্রয়াস করছি মাত্র। আজকে আমরা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধাম দিবস উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। ভাগবতীয় সভা, মনে রাখবেন, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ব্রত আদি রয়েছে, সমস্ত ব্রতর শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শ্রীমৎ ভাগবতম এবং শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। এই দুটি যজ্ঞ, একটি হচ্ছে ভাগবত আর একটি হচ্ছে হরিনাম। এই দুটি জায়গার চেয়ে সুন্দর এবং সাফল্যমণ্ডিত কোনো জায়গা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আজ পর্যন্ত সৃষ্টি হয়নি। আমি ভাগবতে প্রবেশ করার আগে আপনাদের কাছে কিছু কথা রেখে এরপরে আপনাদের কৃপা হলে আমি ভাগবতে প্রবেশ করব। আপনাদের চরণের যদি আমার প্রতি কৃপা হয় তাহলেই শুধুমাত্র আজকের সভাটাকে এগিয়ে নেওয়া সম্ভব। আমি হচ্ছি শুধু একটা যন্ত্র। এই যন্ত্রটাকে আপনারা যেভাবে বাজাবেন এই যন্ত্রটা সেভাবেই বাজবে। আমার ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই, বুদ্ধি নেই, জ্ঞান নেই। তথাপিও আপনাদের ডাকে, আপনাদের নিমন্ত্রণে এখানে উপস্থিত হতে পেরেছি বলে আমি নিজেকে ধন্য মনে করছি। কারণ আপনাদের মতো মহান সাধুগুরু বৈষ্ণব এর কিঞ্চিত পরিমাণ পদধূলির গুণে একমাত্র অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে আমাদের এই কোলাহত জীবকে উদ্ধার করবে বলে শ্রীমান চৈতন্য মহাপ্রভু কথা দিয়েছেন। বৈষ্ণব পদধূলি বিনে আমাদের উদ্ধারের কোনো ব্যবস্থা নেই। আমরা প্রচুর ভাগবতে অংশগ্রহণ করি, প্রচুর ভাগবত শ্রবণ করি, কিন্তু ভাগবত হচ্ছে সেই শাস্ত্র যেই মহাপ্রসাদ ভক্ষণ করেছিলেন রাজা পরীক্ষিত। পরীক্ষিত রাজা মনটাকে একনিষ্ঠ করে একনিষ্ঠতার সহিত শুকদেব গোস্বামীর সেই ভাগবত সভায় যখন উপস্থিত হয়েছিলেন তখন মৃত্যু পর্যন্ত রোধ হয়ে গিয়েছিল। এটাই হচ্ছে আমার ভাগবত সম্পদ। সনাতন ধর্মের যত সম্পদ ছিল কলির প্রভাবে সমস্ত সম্পদ ধ্বংস হয়ে যাওয়ার পথে প্রায়। কারণ যত দেবীর পূজা অর্চনা আছে এইগুলো বিলীন হয়ে যাওয়ার পথে। কারণ পূজার মধ্যে তো মদ পান করা হয়, পূজার মধ্যে আজে বাজে কীর্তন করে ডিজে বাজিয়ে পূজা অর্চনা করা হয়, কেউ আমরা বাধা দিচ্ছি না, ধ্বংস হয়ে গেল পূজা অর্চনার ব্যবস্থাগুলো, রইল শুধু ভাগবত পড়ে। এই ভাগবতের আসরে এসে যদি আমরা অহেতুক না জেনে মালা জপ করি, ভাগবতের এসে যদি স্বর্ণের দাম জিজ্ঞেস করি, ভাগবতে এসে যদি ছেলে মেয়ের সম্বন্ধ ঠিক করার ব্যবস্থা করি, তাহলে আপনি আমি সাধন ভজন কখন করলাম? কেউ যেন বাধার সৃষ্টি করি না যে এইগুলো করার জায়গা এটা নয়। তুমি ভজন করতে এসেছো, শ্রেষ্ঠ ভজনালয় ভাগবত, শ্রেষ্ঠ ভজনালয় হরিনামের যজ্ঞ আসর। সেই আসরের মধ্যে যখন কীর্তন হয় সেখানে সিনেমার সুরে কীর্তন করা হয়, এটা আমাদের রুখে দাঁড়াতে হবে। মনে রাখবেন, ওই হরিনামের আসরে অন্য কেউ যদি না থাকে, শ্রীমান চৈতন্য মহাপ্রভু কথা দিয়েছেন, আর কেউ যদি না থাকে 64 মহন্ত সহ এই হরিনামের আসরে আমরা উপস্থিত হয়ে যাব। আজকে এটা বিলীন হয়ে যদি যায়, আমরা কোথায় যাব? ভাগবতে এসেছি জানার জন্য। ভাগবত হচ্ছে জানার জায়গা, এখানে বুঝতে এসেছি, জানতে এসেছি, হিসাব নিকাশ করতে এসেছি। কোন হিসাব? জন্ম জরা ব্যাধি থেকে আমরা কি করে উদ্ধার হতে পারবো, সেই হিসাবগুলো আমার কষা এখনো হয়নি। জীবনে কত কিছুই তো করলাম। আমার বাবা আমাকে লেখাপড়া করালেন কত কষ্ট করে, আমাকে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের টাকাটা পর্যন্ত জোগাড় করতে আমার বাবার কষ্ট হয়েছিল। আজকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যদি আমি কখনো বৈষ্ণবের সেবায় না লাগি, তাহলে এই শিক্ষার কোনো মূল্য নেই।